আসসালামু আলাইকুম লিসেন জয়ারম্যান গুড মর্নিং বাংলাদেশ বাংলাদেশে যারা যেখানে আছেন সবাইকে বলি যে ব্রেকিং নিউজ প্লিজ ওয়েক আপ উইথ দিস ব্রেকিং নিউজ সেটা হলো যে আওয়ামী সন্ত্রাসীদের একটা উইকেট পড়েছে আজকে সেটা হলো যে নিউ ইয়র্কে আপনারা জানেন যে ব্যাপার আওয়ামী লীগ বর্তমানে রীতিমতো এতটা হতাশা এবং মানসিক বেকারগ্রস্ত অবস্থায় আওয়ামী লীগ আছে যে আপনারা কল্পনা করতে পারবেন না তাদের আচার আচরণ সুষ্ঠ এবং সুস্থ কোনো মানুষের বলে মনে হচ্ছে না এবং যে পরিণতির কারণে বাংলাদেশ আওয়ামী লীগ নিশ্চিন্ন হয়েছে বত্রিশ নম্বরের মতো হাউজও ওজো থাকতে পারে নাই সেই একই পথেই হাঁটছে আওয়ামী লীগ বিদেশেও অবস্থা দৃষ্টিতে তাই মনে হচ্ছে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বলেছিলাম অপেক্ষা করুন ধৈর্য ধরুন এই আওয়ামী লীগ বিদেশেও ব্যান হবে তাদের রাজনীতির চিরদিনের জন্য দেশগুলাতে যে রাজনীতি তারা করতে চাচ্ছে সেটা নিষিদ্ধ হবেই হবে এটা গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে আমি ইনশাল্লাহ এবং আজকে আমি বলছিলাম আমি পোস্ট দিয়ে ফেসবুকে বলেছি সব জায়গায় বলেছিলাম লাইভে কত কালকে নাই যেহেতু আমরা ব্যস্ত ছিলাম বিষয়টা নিয়ে আপনাদেরকে আজকে জানাই যে একটু আগে একটা আওয়ামী সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে যে আপনার এই লাঞ্ছিত করেছে আপনার আক্তারকে এনসিপির আক্তার এবং তাসনিম জারা ইভেন আপনারা শুনে অবাক হবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো ব্যক্তিকেও ধাক্কা দিয়েছিল এই সন্ত্রাসীরা এবং এদের আজকে একজনকে গ্রেপ্তার করেছে আমি বলছিলাম এবং আমি আপনাদেরকে সব সময় বলে থাকি আইন এবং আইনের মাধ্যমেই এদেশে মারামারি নয় আইনের মাধ্যমে এদেরকে ইনশাল্লাহ এদের এই ব্যাপারু আওয়ামী লীগকে হতাশাগ্রস্ত আওয়ামী লীগকে মানে মানবতা বিরোধী আওয়ামী লীগকে সন্ত্রাসী আওয়ামী লীগকে বা এই দেশগুলাতে এদের রাজনীতি চিরদিনের জন্য নিষিদ্ধ প্যান করা সম্ভব তার প্রথম পদক্ষেপ মনে রাখবেন আমি আপনাদেরকে আজকে দেত ভাষা বলতে চাই গতকালকে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা ইয়াস এটা কোনো মারামারির পর্যায় না ইয়াস এটা ওই লেভেলের কিছু না কিছু বা তার একটা কথা এটা অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল যার খেসারত তাদেরকে দিতে হয়েছে আমি আপনাদেরকে একটা জিনিস বলি আমি খাকতালীয়ভাবে এই জায়গাতে গিয়ে আমি উপস্থিত হয়েছিলাম এটা যার কথা না আমি তখনই মনে করেছিলাম এবং এই সব কিছু যে আমাদের কন্ট্রোলে এবং এদেরকে যে দাবড়াড়ি আমরা দিয়েছি আমি দিয়েছি অন্ততকে একা সেটা প্রমাণ কিন্তু বোঝা যাচ্ছে যে এদের কপালে আবারও খারাপই আছে লিডিসেন্ট জেনেমেন আখতার হোসেনকে এনসিপি নেতা আপনি জানেন তাকে লাঞ্ছিত করেছে প্রায় পঞ্চাশটা ডিম মেরেছে আজকে এবং সন্ত্রাসী এই বিধারিত লীগের ফালিয়ে যাওয়া অথবা জটিকালিক যাকে আমি নাম দিয়েছি এদের আচার আচরণ রীতিমতো ভয়ঙ্কর রূপ ধারণ করেছে লেডিস অ্যান্ড জেনমেন গতকালকে আমার সাথে যে ঘটনাটা আপনাদের ভিডিও প্রত্যেকটা জায়গায় দেখেছেন আপনারা কি দেখেছেন আমি জানি না বা শুনেছেন কিনা আমার দর্শক যারা আছেন তারা আমাকে শুধু বলছিল যে এটাই যে এই এমরমান মাসুম গুজব মসরাইছে ওনাকে তাকে ধরতে হবে দ্যার ইজ ইট এটার থেকে শুরু এর বাইরে কিছু না বাট বাকিটা আমি আমার মতো করেছি আপনারা প্রত্যেকটা জায়গায় নিশ্চয়ই কোথাও না কোথাও দেখেছেন একা এই এই বিথারিত লীগ ফালিয়ে থাকা মানে পালিয়ে পালিয়ে যাওয়া লীগ এবং আমি আমি যদি বলি যে আপনারা যারা খুত্তা লীগ বলেন যারোজ লীগ বলেন ওয়ার এভার ইউ ক্যান সে দ্যাট আই মিন অনেস্টলি স্পিকিং এদেরকে আমরা সিস্টেমে এনেছি ইনশাল্লাহ বলেছিলাম ফোর্স দিয়ে এই ধৈর্য ধরুন জাস্ট মানে সিট বেল্ট যেটা বলা হচ্ছে আসলে সুন্দর একটা মানে তো ফার্স্ট এন ইউর সিট বেল্ট ধৈর্য সহকারে বসে পড়ুন বসেন বসেন ইনশাল্লাহ বিদেশে বিশেষ করে যুক্তরাষ্ট্রের মাটিতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের প্রাথমিক প্রক্রিয়া শুরু হয়েছে একটু দৈর্য ধরতে হবে একের পর এক আসতেছে এক প্রতিটা ঘটনা লো এনফোর্সমেন্ট এজেন্সির কাছে যাচ্ছে কেইস ইজ বেইং বিল্ট বিল্ডিং হচ্ছে কেইস ইনশাল্লাহ এদেরকে এখন বিতরণ করা হবে ধৈর্য মানে ধরবেন কারণ এদের জায়গা পৃথিবীর কোথাও নাই হবেও না ইনশাল্লাহ পৃথিবীর কোনো সন্ত্রাসী লীগ যারা সেই সন্ত্রাসীদের জায়গা পৃথিবীর কোথাও হবে না ইনশাল্লাহ এটা আপনাদেরকে বলে দিতে পারি গতকাল সারা বিশ্ব দেখেছে মানে এমরমান মাসুমের গর্জন এবং এই সন্ত্রাসী লীগের মানে কে কীভাবে শাস্তা করতে হয় আইন দিয়ে প্রমাণ করেছে এদেরকে দুষ্কৃতিকারী সব জায়গাতে মনে রাখবেন আজকে গ্রেপ্তার হয়েছে গ্রেপ্তারের একটু নমুনা আপনাদেরকে দেখাতে চাই শুনুন মনোযোগ দিয়ে পুলিশ একজনকে করছে আওয়ামী লীগের একজন কর্মীকে পুলিশ অ্যারেস্ট করছে

টোয়েন্টি ফোর সেভেন জেনুইন মেইন জাজ আছে এবং তাদের ডিউটি রাত্রে আপনি যদি আমার শহরে যান অথবা অন্য একটা মফসলে রেতে যান মিউনিসিপাল কোর্টে কাউকে যদি গ্রেফতার করে নেওয়া হয় জাজ দেখা গেলো জাজ নাই সকালে জাজ আসবে তখন তার প্রথম বন্ড হেয়ারিং বা বেইল হেয়ারিং হবে কিন্তু নিউ ইয়র্ক শহরে বা লস অ্যাঞ্জেলেসে বা আপনি যদি বলেন সান ফ্রান্সিসকো বা বিগ বিগ সিটি যেগুলো আছে মেবি মায়ামি মেবি আপনার আপনার এই যে অরল্যান্ডো এখানে টোয়েন্টি ফোর সেভেন জাজের ডিউটি বাই টার্নস হয় রাতের জাজ দিনের জাজ সো জাজ ইজ ওলওয়েজ দেয়ার এবং এখানে যে কোন মানুষের জামিন হতে পারে মনে রাখবেন বুঝবেন আমার কথাগুলা এখানে হত্যা মারবার আসামি জামিন দেওয়া হয় আনলেস যদি না কোনো দুদর্শ এবং ভ্রুঠাল কোনো হত্যাকাণ্ড হয় বা তাকে সেরে দিলে সে এসে আরেকটা হত্যাকাণ্ড ঘটাবে বিপদ হবে এটা না হলে যদি নর্মাল মানুষ হয় মনে করে যে সে যে কোনো একটা ঘটনা জড়িত কিন্তু হি আপনার একজন ভালো লোক এই ধরনের ব্যাপার ছাড়া তারা সাধারণত আপনার তার জামিন দিয়ে থাকেন এই ধরনের ঘটনার জামিন দিয়ে থাকেন আর যদি খারাপ হয় কখনোই জামিন পাবেন না তো এখানে যে কোন ব্যক্তি আমি আপনাদেরকে বলি দুই ঘন্টা তিন ঘন্টা ডিফেন্স আপন তার আগে কয়টা কেস আছে কয়টা আসামি আছে বা জাজ ফ্রি কিনা তার স্কেজুয়াল আছে কিনা না পরবর্তী জাজের জন্য অপেক্ষা করবে এটার বাহিরে যে কোন ব্যক্তি কিন্তু মানে বেইল পেতে পারে এবং বেল পায় দ্যার ইজ ওয়ার ইট ইজ রিস্ট সো আজকে এই যে বঙ্গ বঙ্গবলঠুর এই যে মানে মানে সৈনিক গ্রেপ্তার হয়েছে মনে রাখবেন মানে আপনার কনসুলেটে হামলার ঘটনা এই যে আজকের ঘটনা গতকালকের মানে আমার যে ঘটনা প্রত্যেকটা ঘটনা প্রতিদিন এটা রিপোর্ট হচ্ছে এবং বিল্ডিং হচ্ছে এদের বিরুদ্ধে ইনশা আল্লাহ যদি মানে সব কিছু ঠিক থাকে অচিরেই শুনবেন এদের রাজনীতি আমেরিকাতে বন্ধ হচ্ছে আনলেস এ ড্রামাটিক চেঞ্জ চেঞ্জ উই দেয়ার এ ড্রামাটিক চেঞ্জ ও সি এ ড্রামাটিক চেঞ্জ ইন ইন্ডিয়ার বিহেভিয়ার্স ইফ নট ব্যান্ড ইউনাইটেড জেনেমেন ডোমেস্টিক টেরোরিজম এর অর্থাৎ অভ্যন্তরীণ সন্ত্রাসবাদের আইনে আওয়ামী লীগের আওয়ামী লীগকে যুক্তরাষ্ট্রের মাটিতে আপনার নিষিদ্ধ করা বা ব্যান করা সম্ভব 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 এ সম্ভবিলিটি পুট দ্যটর্নি জেনারেল অথবা আপনার জাজেস আছে তাদের তাদের উপরে এবং এটাই চলছে আওয়ামী লীগ এর থেকে বেরিয়ে আসতে পারবে কিনা মনে রাখবেন সন্ত্রাস নৈরাজ্য এবং এই ব্যাপারটা আওয়ামী লীগের কারেস্টারিস্টিক্সের সাথে মিশে গেছে সুতরাং যে সন্ত্রাসের কারণে এরা আপনার এই কি বলে এটাকে বাংলাদেশ থেকে নিশ্চিন্ন হলো বিতারণ হলো তাদের শেষ বর্ষা বত্রিশ নম্বরটা আছে সেটাও মানে ব্যঙ্গে গুড়িয়ে দিল বাংলাদেশের মানুষ এরপরে তাদের সন্ত্রাসী আচরণ কিন্তু শেষ হচ্ছে না বিদেশও একই ধরনের সন্ত্রাসী আচরণের লক্ষণ আমরা তাদের চরিত্রের ভিতরে দেখতে পাচ্ছি এবং প্রতি মানুষকে তারা হ্যারাস করে তারা মাহফুজ আলমকে হ্যারাস করেছে ইংল্যান্ড আমেরিকাতে সব জায়গাতে যদিও যারা করেছে এদের বেশিরভাগই আমারই মানে এরিয়ার মানুষ সিলেটের মানুষ কারণ আসি না সিলেটি এদেরকে এরা তো মূর্খ সপ্তম শ্রেণীভাস বেশিরভাগ যারা এখানে তো এদেরকে ফোন দেয় দিয়ে বলে এবং এরা মনে করে যে আল্লাহ তাকে ফোন দিয়ে দিয়েছেন অথবা হজরত মাহমুদ মুসুফাসম পিস পি আমি আমিন অনহিম তো ওনার ওনার ক্ষেত্রে সম্ভবত উনি সম্ভবত ফোন দিয়ে দিয়েছেন সুতরাং এই যে মূর্খতা অথচ সেটা একটা গার্বেজ সেটা একটা বাতিল মাল সেটা কখনো বাংলাদেশে ফিরতে পারবে না তার রাজনৈতিক দল ফিরবে কিনা সেটাই যেখানে অনিশ্চয়তা তার তো অনেক কারণ গণহত্যার দায় মানবতা বিরোধী অপরাধের দায়ে সাব্যস্ত একজন ব্যক্তি জাতিসংঘের তদন্তের মাধ্যমে মানবতা মানবতাবিরোধী অপরাধে যে ব্যক্তি মানে যে জড়িত বা প্রমাণিত হয়েছে সেই ব্যক্তি আর যাই হোক যুক্তরাষ্ট্রের মানে কাগজে বা বুকে যাকে ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হিসাবে ধরে নেওয়া হয়েছে সেই ব্যক্তি কখনো বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না ফিরবে না অলমোস্ট নিশ্চিত আপনাদেরকে আমি বলতে পারি লেডিস্ট জেনেমেন সো বলছিলাম না আর সারাদিন বলছিলাম যে দিস ইজ দ্য বিগিনিং অফ দিস আওয়ামী লীগ এবং আমি দেখেন কতটা স্মার্টলি সব কিছু হ্যান্ডেল করেছি আমি কিন্তু মারামারি কোনো কথার উত্তর এইভাবে দেয় নাই আমি আইনের মাধ্যমে শিখাই উই হ্যাভ টু বিল দ্যাম টু ব্যান ইনশাল্লা এবং আওয়ামী লীগ এই সন্ত্রাস থেকে বেরোতে পারবে না বিকজ দে দে বিল্ট বিল্ট ইন ইন আপনার হচ্ছে টেররিজম অর্থাৎ সন্ত্রাসের সাথে আওয়ামী লীগের চরিত্র অঙ্গাঙ্গীভাবে জড়িত দেয়ার ফোর দ্য ক্যান অর্ট গেট আউট অফ দিস ওর অর্ড ওয়ে উইথ দিস কাইন অফ সিস্টেম সন্ত্রাস যেখানে আওয়ামী লীগ সেখানে মিথ্যা যেখানে আওয়ামী লীগ সেখানে আপনি নিশ্চিত থাকতে পারেন লেডিস অ্যান্ড জেনমেন সো আমি আপনাদেরকে আজকে বলে রাখি যে লেটেস্ট খবর হলো আজকে আক্তারের উপরে যে ডিম মেয়েছিল সেই কুত্তা মিজান মানে নাটকের বাসায় অথবা ডিম মিজান সে গ্রেপ্তার হয়েছে আপনার জ্যাকসন এখন বলবে যে আমি জামিনে চলে আসছি মনে রাখবেন যারা আমেরিকান সিস্টেম দ্বারা তা জানে না আনলেস ইউ আর এ সিরিয়াস মানে ক্রিমিনাল আপনি জামিন পাবেন না টোয়েন্টি ফোর আওয়ার্স আটচল্লিশ ঘন্টা অথবা এক মাস অথবা দুই মাস আর যদি মনে হয় যে আপনি মানে ম্যাস মার্ডারে জড়িত মারাত্মক অপরাধী আপনাকে আর না হলে যে কোন ধরনের এই ধরনের সাধারণ উইথ উইদাউট ওয়েপেন এগুলা যার যারা বসে থাকে তারা যে কোনো সময় গেলেই জামিন দিয়ে দেয় তারা মনে করেন তেমন যেহেতু জামিনযোগ্য অপরাধ সুতরাং জামিন দিয়ে দিবেন তারা এবং এটা বাড়তি কষ্টটা জেলের উপরে পড়বে না ইজ ওয়াট ইট ইজ লেস ইন জেনে সো আওয়ামী লীগের ফতন দেশে এভাবে শুরু হয়েছিল বিদেশেও একই অবস্থার মধ্যে যাচ্ছে তাদের কোনো ধরনের পরিবর্তন এবং আমি আজকে আজকে আমার এই লাইভে আমি জাতির উদ্দেশ্যে একটা ক্ষমা চাইতে চাই সবার কাছে আপনারা জানেন যে আমি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারেও আমি নমনীয় ছিলাম এবং বত্রিশ নম্বর বাংলার গুর সমালোচনা করেছিলাম আমি আমি আজকে জাতির কাছে ক্ষমা চেয়ে বলি যে আমি যা দেখলাম এদের ব্যবহার এখন যেভাবে চলছে তারা আমার মনে হয় আমার জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত এদের এদের যে শাস্তি দেওয়া হয়েছে এগুলো তাদের প্রাপ্য এবং তাদের দরকার তারপর আমি যাদের বিরুদ্ধে সমালোচনা করেছিলাম আপনাদের কাছে আমি ক্ষমাপাটি ক্ষমা করে দিবেন এই কারণে যে আসলে আমি মানবতা এবং মনুষ্যত্ব দেখার দেখানোর চেষ্টা করেছিলাম আমার অবস্থান বা আমার লেভেল বেস্টে কিন্তু প্রশ্ন হলো যে আপনি মানবতা দেখাবেন মানুষের সাথে গরুর সাথে নয় পশুর সাথে নয় জানোয়ারের সাথে নয় দুদর্শ সন্ত্রাসী অমানুষ মানবতাবিরোধী অপরাধী যারা আছেন তাদের সাথে নয় দ্যার ইজ ওয়ারিড সো আচ্ছা আমি প্রতিবাদ জানিয়ে আপনি প্রতিবাদ আমি অবশ্যই প্রতিবাদ করব। আমি আমার দেশের জন্য যত ধরনের কাজ করার লাগে ইনশাল্লাহ আমি এগুলো চেষ্টা চালিয়ে যাব এই কাজগুলো চলবেই বাংলাদেশের পক্ষে আপনি যাই হোক না কেন এবং আমি দেখিয়েছি সেই জায়গাতে সন্ত্রাসী যতটাই একশোটাই হোক না কেন এরা কুকুর এরা এদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই বাঘ যদি একটাই থাকে দ্যাটস ওয়ার ইট ইজ লেডিস অ্যান্ড জেনেম্যান সো লেটেস্ট খবর যারা আপনারা এখন ঘুম থেকে উঠলেন লেডিস অ্যান্ড জেনেম্যান দি লেটেস্ট ব্রেকিং নিউজ ইজ ওয়ান অফ দি আওয়ামি terrorist just been arrested by the NYPD uh uh, uh alleged uh, uh, uh accused of um throwing eggs on Akhtar Hussein and harassed them or assaulted them this is the case brought um uh, forward against them ladies and gentlemen so they are he is in custody right now probably they will apply for or or uh, make application for his bail it is not a big deal but he got arrested case for Awamilik's terrorism in the United States same as they used to do in Bangladesh and at all our universities ladies and gentlemen if they're carrying out same in the United States it's a country of law they've been caught and this is the beginning of their falling in the United States ladies and gentlemen okay. inshallah so তাদের এই আচরণের কারণে তারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিতে পারবে আওয়ামী লীগের রাজনীতি আবার পুনর্বাসিত হবে যে কারণে বিতরণ হলো ধ্বংস হলো সেই একই পথে হাঁটতেছে যে রাজাকার বলার কারণে তাদের ধ্বংস অনিবার্য হলো সেই রাজাকার নিয়ে ভারতীয় এজেন্ডা নিয়ে আমি জাতির উদ্দেশ্যে বলতে চাই বাংলাদেশের মানুষ সচেতন ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ কোন ভারতীয় এজেন্টকে আর কখনোই মানে গ্রহণ করবে না এই সুযোগ কখনোই দিবে না এবং ইউনাইটেড স্টেট অফ তারা চাচ্ছেন বিচার জন্য হয় এই বিচারটা এই সরকারের আমলে হয় এবং পরবর্তী সরকারে সে যেন বিচারটা বিচার কার্যটা সম্পন্ন করে এবং অ্যাকমপ্লিশ করে দিস ইজ দ্য প্ল্যান অ্যান্ড আই থিঙ্ক দিস ইজ গোয়িং টু বি হ্যাপ্যান্ড জেনমেন সুতরাং আপনাদেরকে একটাই অনুরোধ আজকে যারা আছেন যেখানেই আসেন লেডিস ইন্ট জেনমেন একটা জিনিস মনে রাখবেন আমি দেখলাম তাদের যে আচার আচরণ ব্যাদবি এটার থেকে আমার একটা অভিজ্ঞতা হলো সেটা হলো যে আপনি ফেসিবাদ বিরোধী যত আছে সব যেন আমরা অক্ষবদ্ধ থাকি ফেসিবাদের কোনো ঠাই যেন বাংলাদেশে না হয় মুজিববাদ আপনার এই এই মুর্দাবাদ এই যে স্লোগান দেয় না আসনাত্রা আই থিংক দিস ইজ দ্য রাইট স্লোগান ফর দ্যাম দ্যার ইজ নো ইলটারনেটিভ আই মিন আই মিন অ্যাপার্ট ফ্রম দ্যাট লিডস ইন জার্মেন সো এদেরকে রুখতে হবে এরা আমাদের ন্যাশনাল সিকিউরিটি থ্রেট এরা বাংলাদেশের জন্য মানে আপনার নেক্সট জেনারেশনের থ্রেট এরা ভারতীয় এজেন্ট এরা দেশটাকে ভারতের কাছে তুলে দেওয়ার এই এই ষড়যন্ত্রে তারা লিপ্ত ছিল করেছে তারা অতীতে বর্তমানেও একইভাবে তারা লিপ্ত সুতরাং আমরা এই ভারতীয় এজেন্টদেরকে বাংলাদেশটাকে আর কখনোই মানে আপনারা কুকিগৃত করতে দেব না এটা যেন আমরা ঐক্যবদ্ধ থাকি জামায়াত বিএনপির নেতৃবৃন্দ এনসিপির নেতৃবৃন্দ এবং আপনারা গণ গণ অধিকার পরিষদ থেকে শুরু করে যত ধরনের আরও যারা নেতৃবৃন্দ আছেন বি কেয়ারফুল ওয়ার্নিং ইউ রাইট নাও দেয়ার ইজ দেশ বি নো কোলাবারেশন উইথ দিস কাইন্ড অফ আপনার ইনহিউম্যান ইন্ডিভিজুয়াল অর পিপল আপনারা একটা জায়গায় শুধু ঐক্যবদ্ধ থাকবেন সেটা হচ্ছে সন্ত্রাসী এই যার আপনার এই এই যে ফেইসিস যারা এদের বিরুদ্ধে বাকিটা যা আছে আপনারা করবেন এটা আপনাদের ইচ্ছা আপনারা মানে নিজেরা আপনার মারামারি করবেন কি না করবেন সেটা আপনাদের বিষয় তবে এই ফেসিজমের বিরুদ্ধে যেন আপনারা রুখে দাঁড়ান অক্ষবদ্ধ থাকেন প্রতিটা মানুষ টু বটম লেডিসবেন এটা আপনার জন্য হলো আপনার ভবিষ্যৎ প্রজন্মকে সেফ সাউন্ড নিরাপদ এবং প্রকৃত অর্থেই বাংলাদেশের মালিকানা মানে বজায় রাখতে এর কোনো বিকল্প নাই বলে অন্ততকে আমি মনে করি দিস শুড বি হ্যাপেন লেডিস এন্ড জারম্যান সো দু একজনের কমেন্ট পড়ি আমি দেখি আমি দেখতে পাচ্ছি এখানে আওয়ামী লীগ জউরু লীগ বা আপনার খুদ্ালিক বা আপনার উইডু রেসপেক্ট খুদ্িখ অথবা মানে ফালিয়ে থাকা লিগ অথবা ছোট গালিক আপনারা যারা এখানে আছেন ওয়েলকাম টু দিস লাইফ আই নো ইউর পেইন বাট ইউ গট সাক্ট ইউ নেভার বি ডি ইউর শেখ হাসিনা উইল নেভার গো টু বাংলাদেশ ক্যান নট গো টু বাংলাদেশ আসি যে গার্বেজ ওয়াইট নাও এবং ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়া গভর্নমেন্ট ইজ এ গার্বেজ অ্যান্ড শিজ এ লাইবিলিটি ফর ইন্ডিয়া শি ক্যান রিটার্ন টু বাংলাদেশ বিকজ নেক্সট গভর্নমেন্ট যারা আসবে তাদের কোনো অবস্থাতেই আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনাকে রাজনীতি করার সুবিধা ওই দেবে না পশ্চিমা বিশ্ব থেকে শুরু করে ইউনাইটেড নেশনসের আপনার একটা সুচারু এবং ক্রেডিবল তদন্তের মাধ্যমে যে ব্যক্তিকে মানবতাবিরোধী অপরাধে সাব্যস্ত বা দূষিত করা হয়েছে সেই ব্যক্তি কোনো দেশের রাষ্ট্রপ্রধান এটা কেউ মেনে নেবে না এবং আমরা মনে করি এটা কখনই আসবে না ইনকালাব চিন্তাবাদ এটা সত্য ঘটনা এবং আমরা সবাই রুখের জন্য দাঁড়াই ফেসিজমের বিরুদ্ধে ভারতীয় এজেন্টদের বিরুদ্ধে এদেরকে কোনো অবস্থাতে আমরা স্থান দেব না বাংলাদেশে আমাদের দেশ আমরা রক্ষা করেছি আমরা উদ্ধার করেছি আমরা রেস্কিউ করেছি অধ্যাপক শহীদ জামানের মতে যে অল্প মানে অর্থাৎ ইন্ডিয়ার ফ্যাট থেকে বাংলাদেশকে বের করে নিয়ে এসেছে তরুণ প্রজন্ম নতুন প্রজন্ম আমরা আপনারা সবাই মিলে লেডিস জেনেমেন সো দেয়ার ফর প্লিজ ওয়েক আপ And Have your breakfast right now. Let's uh, get started. A fantastic and beautiful day. I believe that you already started is at 10 a.m. 10 uh, 27 past 10 a.m. I believe that it's a 12 uh, 10 hours difference right now. Ladies and gentlemen, wake up, go to work, go to office. Some people already started their office and have a blessed day and beautiful day because one of the terrorists just been arrested by NYPD. This is the beginning. যুক্তরাষ্ট্রের মাটিতে মানে মানে ধ্বংস হওয়ার বা ব্যান হওয়ার মাত্র কার্যক্রম শুরু হলো কারণ আমার থেকে শুরু হয়ে সেটা ইনশাল্লাহ এখানে অন এন্ড অন কারণ আমি মনে করি একজন নিরীহ মানুষ সাধারণ মানুষ যেন তাদের হ্যারাসমেন্টের শিকার না হয় কারণ সবাই তো আর আমরা না এজন্য আমি বলি এখনই সময় আছে এরা যেন কখনও ক্ষমতার দ্বারের কাছে যেতে না পারে যদি যেতে পারে তাহলে বাংলাদেশে তারা ব্লাড বাদ যেটা আছে সেটা ক্যারি করবে হাসিনা প্রতিদিন ঘোষণা দিচ্ছে মেরে ফেলবে কেটে ফেলবে কাউকে সারবে না দেখেন সে খবরের থেকেও এখান থেকে যে হুঙ্কার দেয় যে হুঙ্কারের জন্য সে ধ্বংস হয়ে গেছে কতটা মানসিক বেকারাগ্রস্ত কতটা মেন্টাল এবং পাগল এবং দুর্বৃত্ত সেজন্য কাহণী বাংলাদেশের রাজনীতি তার কাছে না যেতে পারে আমরা আসুন আমরা স্বৈরাচারকে না বলি না বলি ভারতীয় এজেন্টদেরকে না বলি আমরা মানুষের রাজনীতি করি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী সকল রাজনীতির দলগুলাকে ইয়েস মত থাকতে পারে এদেরকে ইয়েস বলি এবং আমাদের দেশটা এই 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 কালনাগিনীর কাছ থেকে এবং ভারতীয় এজেন্টদের কাছ থেকে রক্ষা করি হ্যাপি ব্লাস্টেলি দিস ইস্য নিউ বিগেনিং নিউ সানি